আপনার বাসায় কোনো ধরনের সিম নেটওয়ার্ক পায় না, আপনার বাসার ভিতরে ঢুকলেই সিম নেটওয়ার্ক একদম বন্ধ হয়ে যায়, কোনো ধরনের সিম নেটওয়ার্ক পান না। সেক্ষেত্রে আপনার কলই ঢুকে না। কিভাবে আপনি ইন্টারনেট চালাবেন, কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ চালাবেন, কিভাবে আপনার ফেসবুক চালাবেন, কিভাবে আপনার দৈনন্দিন কাজ ইন্টারনেটগুলো ব্যবহার করবেন। আজকে এমন সমাধান নিয়ে আসছি যেটা হচ্ছে আপনার বাসায় সিম নেটওয়ার্ক না থাকলেও আপনার বাসার ভিতরে ইন্টারনেট অ্যাভেলেবেল থাকবে। জি, SIM supported outdoor router cudy ব্র্যান্ডের, যেটা হচ্ছে LT500। এই রাউটারটি হচ্ছে আপনার বাসায় যদি সিম নেটওয়ার্ক না থাকে তবুও আপনি বাসার ভিতরে ইন্টারনেট চালাবেন, কারণ এটা হচ্ছে আউটডোর রাউটার। এই রাউটারটি আপনার বাইরে যে কোনো জায়গায় রেখে তারপর বাসার ভিতরে ওয়াইফাই চালাতে পারবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে সব ধরনের কাজ আপনি কিন্তু করতে পারবেন ইন্টারনেটের। আপনার ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, কম্পিউটার হোক, সব ধরনের কিন্তু ডিভাইস আপনি চালাতে পারবেন। এই ছোট্ট একটি রাউটার, যেটা হচ্ছে 2 এন্টিনার, ওয়াটারপ্রুফ থাকবে সম্পূর্ণ, ঝড় হলে বৃষ্টি হলে কোনো সমস্যা নাই। অথরাইজ 1 বছর কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা সেট আপ বা এটার আনবক্সিংটা দেখতে চাচ্ছেন কিরকম হবে, কিভাবে সেট আপ করবেন সবই দেখাচ্ছি। চলুন আনবক্সিং এবং সেট আপ একসাথে দেখাই। আনবক্সিং করা, আনবক্সিং এ পেয়ে যাব হোয়াইট কালারের রাউটারটি, সাথে পাবো পিউই একটি অ্যাডাপ্টার, যেটাকে কানেকশন দেওয়ার জন্য পিউই অ্যাডাপ্টার, সাথে দুইটা এন্টিনা পেয়ে যাব 5 dBi করে, যেন কাভারেজ এরিয়া আমাদেরকে বেশি দেয়। সাথে একটা ল্যান্ড পোর্ট পেয়ে যাব, ছোট্ট একটা ল্যান্ড পোর্ট। তারপর স্ক্রু পেয়ে যাব এটাকে সেট আপ করার জন্য, বার্নিং পেয়ে যাব সাথে এটাকে বেঁধে রাখার জন্য। এই হচ্ছে আনবক্সিং। এখন সেট আপ, আপনার বাসায় তো নেটওয়ার্কই নাই, আপনি কিভাবে পুরো ফুল বাসার ভিতরে ইন্টারনেট চালাতে পারবেন? আপনার ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং করেন, আপনার অন্যান্য কাজগুলো থাকে, বাসার ভিতরে একদমই নেটওয়ার্ক নাই, তাদের জন্য এখন সেট আপটা আমি দেখাচ্ছি। এই রাউটারটা আপনি এই যে সিস্টেমটা আছে বাঁশে করে লাগাবেন, বাঁশ উঁচা করে, যেখানে 4G পায়, আপনার বাসায় পায় না, মনে করেন 10 হাত, 20 হাত বা 100 ফিট বা 30 ফিট দূরে গিয়া পায়, বা আপনার ছাদের উপরে পায়, আপনার জানলার একদম শেষ মাথায় গিয়া পায়, সেখানে এটা উঁচা জায়গায় লাগাবেন। লাগানোর পর এই ল্যান্ড কেবলটা শর্ট দেওয়া আছে, এই ল্যান্ড কেবলটা আপনার প্রয়োজন অনুযায়ী 20 মিটার হোক, 30 মিটার হোক, 40 মিটার হোক, এখানে একটা কানেকশন দিবেন, আর আরেকটা কানেকশন এই পিইউ অ্যাডাপ্টারের সাথে দিবেন। আর এই পিইউ অ্যাডাপ্টারটা আপনার ঘরের ভিতরে থাকবে, আর এই কেবলটা যত দূরে থাকবে তত দূরে গিয়েই আপনি থাকবে রাউটারটা রাখবেন, আর কেবলের মাধ্যমে পিইউ থাকবে, আর পিইউটা কানেকশন দিবেন, শেষ। তারপর এটার ভিতরে যে কোনো একটা সিম ভরবেন, যেই সিমটা আপনার এলাকায় ভালো পারফরমেন্স দেয় এবং রিজনেবল কম টাকার ভিতরে ভালো ভালো প্যাকেজ দেয়, সেই একটা সিম কিনবেন, সিম লাগাবেন। সিম লাগানোর পর আপনার মোবাইল অপশনে গিয়ে ওয়াইফাই অপশনে যাবেন, ওয়াইফাই অপশনে গিয়ে LT500 লেখা থাকবে, ওখানে অটো দিলেই আপনার কানেকশন হয়ে যাবে। এটা অ্যাপসের মাধ্যমে আপনি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন।
cudy অ্যাপসের মাধ্যমে সে সেট আপ। এটাই হচ্ছে মূলত হচ্ছে সেট আপ এবং আনবক্সিং। আর এই প্রোডাক্টটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। এটার মূল্য হচ্ছে 10,300 টাকা। 10,300 টাকায় আউটডোরের একটা সিম সাপোর্টেড 1 বছর ওয়ারেন্টি সহকারে router পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের, যে কোনো শাখা থেকে আপনি কিন্তু ওয়ারেন্টি করতে পারবেন। আর এই রাউটারটি যদি অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।